এই যে এই যে এই যে এই যে এই যে আপারা খেলে এদিকে লন, খেলে 100 টাকায়, 100 টাকায়। আয় হায়, এই কালার লন, এই খালি কালার, এই খালি কালার লন, এই খালি কালার লন, এই কালারে কালারে ভরপুর, খালি এদিকে, খালি এদিকে লন, 100 টাকা, এই 100 টাকা, এই 100 করে, 100 করে, 100 করে, 100 করে, 100 করে। হ্যাঁ, এই আপারা লন, এই বাবিরা লন, খালি এদিকে লন।
150 করে, 300 করে,
না, এটা আবার শার্টের সাথে পরলে কিউট লাগবে এই বোটার জন্য, তাই না? আচ্ছা না, ওটাই না।
ভাই এগুলো কত করে?
100 100 100 100 100 100।
100।
এটা মামা
এই জামাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকাতে আপনারা।
এই খেলে এদিকে 100 টাকা, এই টপগুলো, জামাগুলো, ওড়নাগুলো, সেলারগুলো খেলে এদিকে লন। এই 100 টাকা লন, এই 100 টাকা লন, এই 100 টাকা লন, 100 করে, 100 করে, 100 করে, 100 করে, 100 করে, এই 100 টাকা লন। আয় হায়, আয় হায়, এই কালার লন, এই আপা, এই এদিকে, খেলে এদিকে, এই 100 করে, এই 100 করে লন, এই 100 করে লন। এই, এই খেলে এদিকে, এই খেলে এদিকে লন, খেলে এদিকে লন, এই খেলে এদিকে লন।
ঠিক আছে
আয় হায়, আয় হায়, আয় হায় রে।
করো।
দর্শক, আমরা এখানে কিছু পর্দা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পর্দাগুলো। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এখানে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর পর্দা, দাম কেমন চাচ্ছেন পর্দাগুলোর?
জি, পর্দা এগুলা কোরিয়ান পর্দা, বুঝছেন?
জি।
এগুলা গাইডের মাল আমাদের ওই যে বাইরের থেকে আসে, চিটাগাং পোর্টের থেকে আমরা আনি, আইনা বিক্রি করি।
আচ্ছা
যেমন এগুলা 2 পিস 3 পিস এরকম পড়ে, পার্টিশন সিস্টেম। তো আমরা এখানে আনি, মনে করেন যে ওই যে পর্দা হিসাবে মনে করেন যে বানাই বিক্রি করি।
আচ্ছা, মানে আপনারা কাপড় কিনে নিয়ে আসেন?
কারণ এক একটা কাপড় না, আমরা গোটা বেল কিনে নিয়ে আসি, তারপর বড় তার দিয়ে বেল বাঁধা হয়, ওই বেল দিয়ে আমরা লই আনি।
আচ্ছা
ওই বেলের মধ্যে পর্দা সিস্টেম আছে। তো আমরা এগুলা পর্দা হিসাবে যেভাবে আইলেট আছে না, এগুলো সবগুলাই ওইখান থেকে লাগানো আছে, আমরা এখানে আনি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, একটু দাম কেমন যদি একটু বলতেন আমাদের,
এগুলা দাম মনে করেন বিভিন্ন কোয়ালিটি। ধরেন একটা এই যে এটা আছে 2500 টাকা, এটা আছে 3000 টাকা, এটা আছে 2000 টাকা।
একটু বলেন না। হ্যাঁ হ্যাঁ,
আবার এই যেগুলো বড় আছে 5000 টাকা, এটা আছে 2000 টাকা, বিভিন্ন রেটের।
আচ্ছা, হ্যাঁ,
আবার এগুলো নেটেরগুলোর দাম বেশি, নেটেরগুলো 6000 7000 টাকা জোড়া, জোড়া জোড়া এক একটা 3000 করে।
পার পিস না জোড়া? জোড়া। আচ্ছা, আপনার সামনে যেগুলো, এগুলো প্রাইস কেমন
আবার এই যে এটা আছে মনে করেন যে 7000 টাকা, এটা সেটা পিস হলো মনে করেন যে এটাই 7000 টাকা।
পিস?
এটা বড়, বিশাল বড়, এটা হলো পার্টিশন সিস্টেম, বড় পার্টিশন।
আচ্ছা আচ্ছা, এটা কয় জানলার জন্য ব্যবহার করতে পারবে?
এটা মনে করেন পার্টিশন, এটা জানালা না।
আচ্ছা, পার্টিশনের জন্য,
পার্টিশন বলতে মনে করেন আমাদের দেশে তো ওয়াল দিয়া হ্যাঁ।
ওয়ালের সাথে ওয়াল যেটা থাকে আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা হলো মনে করেন বড়, অনেক বড়, এরকম দুইটা, এগুলো হলো 9000 টাকা বিভিন্ন রেট।
9000।
আবার 300 টাকা দামেরও আছে, যেগুলো হলো 300 টাকা।
আচ্ছা,
এই এগুলো দরজার জন্য 300 টাকা।
আচ্ছা, এটা এই 300 টাকাটা জানলায় কয়টা ব্যবহার করতে পারবে?
এই যে জানলা দুইটা লাগবে।
দুইটা। মানে একদম সর্বনিম্ন রেট আপনার হচ্ছে 300 টাকার বিনিময়ে পাবে এখান থেকে।
আর এই পর্দা সর্বনিম্ন 300, 200 আছে।
200 আছে, 200 টাকারটা একটা দেখান।
হ্যাঁ, আবার দামি আছে, 200 টাকা আছে। যেমন এই যে এগুলোর মধ্যে এই যে ছোটো ছোটো নেটগুলো, এই যে, হ্যাঁ, এগুলো 200 টাকা করে, ছোটো নেট, এরকম দুইটা হইলে হয়ে যাবে।
এটা 200 টাকারটা, এটা দুইটা হলে হয়ে যাবে জানলায়।
200 আছে, 300 আছে, 500 আছে, বিভিন্ন রেটের মালের কোয়ালিটি বুঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।